কারণ শিয়ারা ইসলামের অনুসরণ করে না। তো ওই ধরনের লোকজনই না বুঝে আকায়েদের ব্যাপারে জ্ঞান না থাকার কারণে হয়তোবা ইন্নালিল্লাহ লিখতেছে এবং তার বেহেশতে উঁচু মাকামে দোয়া করতেছে। আহলুস সুন্নাল জামাত এক মত, আহলুত তাশাইয়্যু কুবরা যারা, তারা কাফের। অর্থাৎ যারা কোরআন কারীমের তার মিম বা তাহরিফের কায়েল, যারা বিশ্বাস করে নাউজুবিল্লাহ কোরআন শরীফে সাহাবা একরামের মধ্যে সিদ্দিক আকবর, হযরত ওমর, ওসমান ওনারা পরিবর্তন আনছেন, নিঃসন্দেহে তারা কাফের। কারণ আল্লাহর কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহর। আল্লাহ নিজে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। স্পষ্ট কোরআনে আল্লাহ বলছেন কোরআনের কোনো পরিবর্তন কোনো মানুষের পক্ষে করা সম্ভব হয় নাই, এটাকে তারা অস্বীকার করে। আহলুত তাশাইয়্যু কুবরা তারা কাফের। যদি সে সেই পন্থী হয়ে থাকে তাহলে তো ইন্নালিল্লাহ বলার প্রশ্নই আসে না, যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর যদি আহলুত তাশাইয়্যু সুগরা হয়, এরা কারা? এরা হচ্ছে যে তাদের আকীদায় সাহাবা একরামকে তারা গালিগালাজ করে না, বা কোরআন কারীমের কোনো আয়াতে তাদের শখ নাই, তার মিম বা তাহরিফের কায়েল না, শুধুমাত্র হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমানের উপর হযরত আলীর ফাজিলত প্রমাণ করতে চায়, ফাওকিয়াত, তাদেরকে আমরা বেদাতি বলি, আহলুত তাশাইয়্যু সুগরা। সে যদি সেই পন্থীও হয়ে থাকে তবুও ইন্নালিল্লাহ বলার কোনো সুযোগ নেই।
আমরা সকলে অবগত আছি, সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট জনাব ইব্রাহিম রাইসি সাহেব একটি হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। তো এটা নিয়ে আমাদের দেশে ইতিমধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে আলহামদুলিল্লাহ বলছে, অনেকে রহমতুল্লাহ আলাইহি পাঠ করছে। তো অতি সংক্ষেপে আমরা এই বিষয়ে আমাদের অবস্থানটা কি হওয়া উচিত সেটা ক্লিয়ার করছি ইনশাআল্লাহ। যে কোনো মানুষ তার ঈমানটা হলো মুখ্য বিষয়, তার নামটা মুখ্য বিষয় না। কাদিয়ানি যারা আছে তাদের নামও তো মুসলমানদেরই নাম। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গালিগালাজ করছে এই দেশে নাস্তিকদের মধ্য থেকে, তাদের অনেকের নামও তো মুসলমানদেরই নাম। তো এখন ইব্রাহিম রাইসি সাহেব, তার সাথে আমাদের কারো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, থাকার কোনো সুযোগও নেই। কিন্তু ইব্রাহিম রাইসি সাহেব তিনি যে ধরনের আকীদা পোষণ করেন, সেই শিয়া ইসনা আশারিয়া অথবা ইরানের মধ্যে যে গোত্রগুলো রয়েছে, তাদের আসলে আল্লাহ তাআলার ব্যাপারে, রাসূলের ব্যাপারে, দ্বীনের মৌলিক বিষয়গুলোতে তাদের আকীদা বিশ্বাস কি, এটা আমাদের সর্বপ্রথম জেনে নিতে হবে। যদি আপনারা সুনিশ্চিতভাবে প্রমাণ পান যে তাদের আকীদা বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, তাহলে অবশ্যই আপনারা এই মৃত্যুতে দিল খুলে মন খুলে দোয়া করবেন, শোক প্রকাশ করবেন, ইন্না লিল্লাহ পাঠ করবেন, রহমতুল্লাহ আলাইহি বলবেন। আর যদি এমনটা না পান, বরং ভিন্নটা পান এবং আপনারা নিরপেক্ষভাবে যাচাই করলে এমনটাই পাবেন, তাহলে তার মৃত্যুতে রহমতুল্লাহ আলাইহি বলা অথবা তার আখিরাতের মাগফিরাতের জন্য দোয়া করা কারো জন্যই জায়েজ হবে না। এটা কোরআন দ্বারাও নিষিদ্ধ, হাদিস দ্বারাও নিষিদ্ধ, উম্মাহ সর্বসম্মতিক্রমে নিষিদ্ধ।